নমস্কার বন্ধুরা, jharna's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন, বেসন নিয়েছি, বেসন দিয়ে আজকে বোঁদে বানাবো। সামনেই তো দুর্গাপূজা চলে আসলো, দশমী বিজয় দশমীর মিষ্টি মুখ করবেন। এক বাটি বেসন দিয়ে পুরো পরিবারের জন্য বোঁদে বানিয়ে নেবেন আর সবাই মিলে মিষ্টি মুখ করবেন। তো তার জন্য এই যে বেসনটা একটা অন্য বাটিতে ঢেলে নিলাম। বোঁদে বানানোর জন্য এই যে সামান্য এক চিমটি খাবার সোডা বেসন দিয়ে বেসনে দিয়ে দেব। এবার অল্প অল্প করে জল দিয়ে বেসনটা ভালো করে গুলিয়ে নেব। তো ব্যাটারটা খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এইবারে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর ততক্ষণে একটা চিনির শিরা বানিয়ে নেব। এবারে শিরাটা রেডি করে নেব। একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার শিরাটা তৈরি করে নেব। শিরাটা হয়ে গেছে। এবারে এই যে পাতি লেবু নিয়েছি, অর্ধেক পাতি লেবু নিয়েছি, একটু পাতি লেবুর রস দিয়ে দেব। শিরাটা নামিয়ে নেব। এবার কড়াই বসিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, বেসনটা ফুলে কতটা ই হয়ে গেছে, বেড়েছে। আর মাখাটা ঠিক এরকম মাখতে হবে, এর থেকে বেশি পাতলা হলে কিন্তু বোঁদে ভালো হবে না। এইবার এই বেসনটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। এবার এই বোঁদেটা, এই বেসনটাতে অল্প একটু ফুড কালার দিয়ে দেব।
তো বেসনটা ফুড কালার মেশানোর পর দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে। বোঁদে ভাজার জন্য এই যে একটা ঝাঁঝরা নিয়েছি, এই ঝাঁঝরাতে বেসন দিয়ে দেব।
ওয়াও, কি সুন্দর হচ্ছে,
বোঁদে ভাজা হয়ে গেছে, তুলে নেব।
হ্যাঁ হ্যাঁ, এটার উপরে বসো।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর বোঁদের কালার হয়ে গেছে। এবারে তুলে নেব।
এখন উঠবো না, এখন বসো। ডাকো ডাকো, আয় ডাকো।
বাকিগুলো ঠিক এইভাবে করেই ভেজে নিতে হবে।
খেলা করছে।
ভালো লাগবে।
ওই তো পাগলের বাচ্চা। প্রদীপ ওদিকে যেতে নেই।
আমার ভাজা হয়ে গেছে। আর এবার ফুড কালার দিয়ে যেটা মেখে রেখেছিলাম সেইটা ভেজে নেব।
খুব সুন্দর এসছে কালারটা এটার। এবার দেখুন কত সুন্দর লাগছে বোঁদেগুলো দেখতে। এবার মনে হচ্ছে যে বোঁদে, দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, এক বাটি বেসন দিয়ে কতগুলো বোঁদে তৈরি হয়ে গেল। এইবার শিরাতে দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা, তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো কীরকম হয়েছে বোঁদে। আপনার এই হলুদের বদলে লাল ফুড কালারও এতে ব্যবহার করতে পারেন, তাহলে বোঁদের কালারগুলো একটু লাল লাল হবে।
High five. High five.
তো বন্ধুরা দেখলেন তো, এক বাটি বেসন দিয়ে পুরো পরিবারের জন্য কত সুন্দর দশমীর স্পেশাল বোঁদে তৈরি করে নিলাম। এই অবধি ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করবেন, আর যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর নরম তুলতুলে বোঁদে হয়েছে, একদম রসালো। এই দেখুন একদম রসালো, একদম দোকানের মতো। এবার একটু খেয়ে দেখি কীরকম লাগছে। একদম দোকানের মতো হয়েছে।